বঙ্গদেশের বহু শহীদ তাদের নিজেদের জীবন আহুতি দিয়েছেন ভারতের স্বাধীনতা আন্দোলনের মহাযজ্ঞে। এদের অনেক নূতন প্রজন্মের কাছে একদম অপরিচিত। বিপ্লবী গোপীনাথ সাহা তাহারই একজন। দুর্ভাগ্যের বিষয়, অবনীত বিস্মিত প্রায় বাঙালি বিপ্লবীদের সাথে বর্তমান প্রজন্মের সাথে পরিচয় করার কোনো প্রয়োজন মনে করা হয়নি। এদেশে গান্ধীবাদী আন্দোলন অন্যান্য রাজ্যের অন্য ভাষার মানুষের জীবনের উপর যতটা আলোকপাত করেছে, তার সিকিভাগ বঙ্গদেশের ভূমিপুত্রদের জীবনের উপরে করা হয়নি। স্বাধীনতার এত বছর পরেও গোপীনাথ সাহার মতো বিপ্লবী অধিকাংশ বাঙালির স্মৃতির আড়ালে রয়েছে। গোপীনাথ সাহা হুগলি জেলার শ্রীরামপুরে উনিশশো ছয় সালে জন্মগ্রহণ করে। তার জন্মের তারিখ নিয়ে সংশয় আছে, কারণ স্পষ্টভাবে কোথাও তার জন্মের উল্লেখ নেই। কিন্তু কয়েক জায়গায় গবেষক লিখেন তার জন্মের তারিখ সাতই ডিসেম্বর বলে উল্লেখ করেছেন। তার পিতার নাম বিজয়কৃষ্ণ সাহা। গোপীনাথ সাহা অসহযোগ আন্দোলনের সময় বিদ্যালয় ত্যাগ করতে বাধ্য হন। তিনি ছাত্র অবস্থায় বৈপ্লবিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন এবং ক্রমে ক্রমে হুগলির বিদ্যামন্দির, কলিকাতার সরস্বতী লাইব্রেরি ও সরস্বতী প্রেস, দৌলতপুর সত্যাশ্রম, বরিশালয় শঙ্কর মঠ, উত্তরপাঠ বিদ্যালয় প্রভৃতি স্থানে বিভিন্ন বৈপ্লবিক সংগঠনের নেতৃত্বের কাজ করেন। এই সময়টাতে কলকাতার অত্যাচারী পুলিশ চার্লস টিকার্ড বিপ্লবীদের কাছে আতঙ্ক হয়ে ওঠেন। একদিন গোপীনাথ সাহা প্রস্তুতি নিলেন চার্লস টিগার্ডকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া। সালটা ছিল উনিশশো চব্বিশ। এই সময়ে গোপীনাথ সাহা পুরোপুরি ডুবেছিলেন বৈপ্লবিক আন্দোলনে। এইদিকে উনিশশো বাইশ সালে কংগ্রেসের মোহনদাস করমচাঁদ গান্ধীর সাথে মতবিরোধ করলেন। বাংলার বিপ্লবী যুবকদের প্রতি সর্বাপেক্ষা সহনশীল নেতা দেশভক্ত চিত্তরঞ্জন সারা দেশ ঘুরে বেড়াচ্ছেন। বারোই জানুয়ারি উনিশশো চব্বিশ সাল দেশভক্ত সেদিন নিজের বাড়িতে অনেক কাগজপত্র নিয়ে ব্যস্ত। কোমরে রিভলভার নিয়ে গোপীনাথ সাহা গেলেন চিত্তরঞ্জন দাসের কাছে আশীর্বাদ নিতে। তবে তিনি দেশবন্ধুকে তার প্রতি নেওয়া অপারেশনকে নিয়ে কিছুই বলেননি। তাকে গোপীনাথ সাহা সামান্যতম আঁচ পেতে দেননি। সেদিন তিনি কি করতে চেয়েছিলেন, যেহেতু সেদিন দেশবন্ধু খুব ব্যস্ত ছিলেন, তার সাথে সামান্য কিছু কথাবার্তা বলে তাকে আর বিরক্ত করলেন না গোপীনাথ সাহা। দেশবন্ধুকে বললেন, তাহলে আশীর্বাদ করুন, আমি যাই। দেশবন্ধুর কাছে আগমনের উদ্দেশ্য ছিল তার আশীর্বাদ ও পদধূলি নেওয়া। দেশবন্ধু এত তন্ময় হয়ে কাজে ঢুকেছিলেন যে তার কথা কানে পৌঁছায়নি। দেশবন্ধুর কাছে কোনো উত্তর না পেয়ে গোপীনাথ তাকে বারবার তাকে একই কথা বলে চললেন, তাহলে আশীর্বাদ করুন আমি যাই। দেশবন্ধু ভালোভাবে গোপীনাথকে চিনতেন ও জানতেন। তিনি গোপীনাথকে ফায়ারব্র্যান্ড বলতেন। হঠাৎ দেশবন্ধু কাগজ থেকে মুখ তুলে গোপীনাথকে জিজ্ঞাসা করলেন, কোথায় যাবি? গোপীনাথ হেসে বলল, সেই যে বলেছিলাম। গোপীনাথ কি বলেছিলে, কেন বলেছিলে, সব কিছুই দেশবন্ধুর মনে পড়ল না। কাজের সময় ছেলেটা বেশ বিরক্ত করছিল দেখে, যা যেখানে যাবি যা। একথা শুনে গোপীনাথ শাহ আনন্দে আত্মহারা হয়ে গেল। দেশবন্ধুর পায়ের ধুলা নিয়ে বেরিয়ে পড়লেন পথে তার অপারেশন সফল করতে। স্বয়ং দেশবন্ধু তাকে নির্দেশ দিয়েছে। এ কি তার কম সৌভাগ্য! গোপীনাথ গিয়ে উপস্থিত হলেন চৌরঙ্গীর পার্ক স্ট্রিটের জংশনে। টিগার্ড সেই পথে গাড়িতে যাতায়াত করতেন। ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগলেন তার শিকারের। অবশেষে সময় এলো, গর্জে উঠল রিভলভার। গাড়ির মধ্যেই ঢলে পড়ল এক সাহেব। গোপীনাথ আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। ভাবলেন যে টিগার্ড গেছে, কিন্তু শেষ পর্যন্ত গ্রেফতার হয়ে দেখলেন চার্লস টিগার্ড উপস্থিত আছে। তখন তার আর আফসোসের সীমা রইল না। আদতে গোপীনাথ সাহার রিভলভার থেকে মারা গিয়েছিলেন কিলবাল কোম্পানির অফিসার আর্নেস্ট ডে। খুব দ্রুত বিচারে গোপীনাথ সাহার ফাঁসি মঞ্জুর হয়। পয়লা মার্চ উনিশশো চব্বিশ সালে তাকে ফাঁসি দেওয়া হয়। কিন্তু ঘটনা সেখানেই শেষ নয়। ফাঁসির আদেশ গোপীনাথ সাহা সাদরে গ্রহণ করেছিলেন এবং বলেছিলেন, আমার প্রতিটি রক্তবিন্দু ভারতের ঘরে ঘরে রক্তবীজের মতো স্বাধীনতা সংগ্রামী সৃষ্টি করুক। পয়লা মার্চ উনিশশো চব্বিশ ফাঁসির দিন সেলে গিয়ে দেখেন গোপীনাথ ঘুমিয়ে আছে। ঘুম থেকে উঠে ঋজুভঙ্গিতে দাঁড়িয়ে পড়ে হেঁটে গিয়েছিল ফাঁসির দিকে। শেষবারের মতো টিগার্ডের দিকে বিরক্তভাবে তাকিয়েছিল গোপীনাথ আর বলেছিল, ভুল তো হতেই পারে, ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকরিও ভুল করেছিলেন, কিন্তু তৈরি করেছে প্রজন্ম, প্রস্তুত থাকো। টিগার সাহেব। বিপ্লবীদের মৃতদেহকেও ভয় পায় শাসক, তাই মৃতদেহ পরিবারদের হাতে তুলে দেওয়া হয়নি। প্রেসিডেন্সি জেলেই দাহ করা হয়েছে শোনা যায়। হরিশ পার্কে তার জন্য শোকসভা হয়েছিল। সুভাষচন্দ্র বসু গোপীনাথের উত্তরই মাথায় বেঁধে উত্তেজক বক্তৃতা দিয়েছিলেন। গোপীনাথ তো এক ব্যক্তি নয়, সার্বজনীন সাহস ও একটি প্রতিবাদী প্রত্যয়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।